ওই যে তো ভিতরে আমরা বসার জন্য আমরা বলছি ঠিক আছে ভাই তো একটা সময় এসে কি করে ওই যে যেন এখানে অন্য কোনো সংগঠন কেউ আসে কিনা এটা জানার জন্য বলে তো সবাই ইচ্ছায় যে দুজন বলছে আমরা গণ অধিকারের সাথে আছি বাট ওই তীর্থ নামে কালকে যে ছেলেটাকে অ্যাটাক করা হয় ওই ছেলেটার বোন ওই ছেলেটার বোন তো তাদেরকে ভিতরে নিয়ে যায় তাদেরকে ভিতরে নিয়ে যায় তারপরে এবারে আর কি জিনিসটা বাজে

সাথে তারা যুক্ত ছিল এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন অনুমার হামলা হামলা করেছে আপনি তো শুনলেন তো এই বিষয়টা আসলে আপনি তাদেরকে আসলে কি বলবেন আমি আগে দেখবো জানবো আরো একটু যদি এটা আমি দেখবো আরো জানবো

আপনি আসলে কি উনি আপনাকে কি মানে মাত্র কি বললেন ওনারা ঠিক আছে এখন এই বিষয়ে আপনার আসলে কি বলতে থাকবে যদি ছোট্ট গণমাধ্যম কর্মীরা আমি দেখবো জানবো এবং হচ্ছে ভাই যেটা জানিয়েছেন এটা খুবই কনসার্নিং আমরা এই ঘটনা চাই না আমরা এই বিষয়টাকে দেখব নতুন বাংলাদেশ বলা হচ্ছে নতুন বাংলাদেশে গণমাধ্যমগুলো নতুন রূপে কাজ করছে এবং পুরোপুরি দেশের জন্য কাজ করছে নতুন করে তাদেরকে কাজ করার সুযোগ দেওয়া হচ্ছে কিনা আর যদি কেউ বাধা দেয় তাতে সেই ক্ষেত্রে আপনাদের পক্ষ থেকে কি বলা থাকবে গণমাধ্যমের পূর্ণাঙ্গ স্বাধীনতা নিশ্চিত করার জন্য আন্দোলন হয়েছে এবং সেটা অব্যাহত থাকবে এখনো দেখা যায় যে জুলাই আন্দোলনে কারো বিরূপ ভূমিকার কারণে দেখা যায় বর্তমানে তারা পুরোপুরি দেশের হয়ে কাজ করছে এবং অসংখ্য গণমাধ্যম পত্রিকা সেসব টেলিভিশন টেলিভিশনগুলোতে কাজ করছে এবং তাদের উপরে অনেক কথাবার্তা আসছে যারা আসলে বলছে যে এই ধরনের কথাগুলো না তাদেরকে বক্তব্য দেওয়া যাবে না তাদেরকে সাক্ষাৎকার দেওয়া যাবে না তাহলে কি গণমাধ্যম আসলে পরিবর্তন হতে পারবে নতুন করে যারা কাজ করছে তাদের কি উচিত না গণমাধ্যমের দায়িত্ব গণমাধ্যমের আপনারা যারা ওই যে বুঝছেন ওনাদের দায়িত্ব এটা আমাদের উন্মুক্ত স্বাধীনতা নিশ্চিত হওয়া উচিত আমি মূলত আসলে কার্যালয়ে আসেনি আমাদের প্রতিনিধিরা এসেছিল আমি যতটুকু জানতে পেরেছি যে যাত্রাবাড়ির মাদ্রাসার কয়েকজন আহত এই বৈশমরুদি ছাত্র আন্দোলনে আহত ওরা এসেছিল যে আমাদের সুচিকিৎসা হয় না এবং আমরা যে এই হয়রানির শিকার এটা একটা সুষ্ঠু বিচারের জন্য এই সমন্বয়কদের কাছে তারা এসেছিল তখন কথার এক পর্যায়ে নাকি তারা জানতে চেয়েছে কেন্দ্রীয় কার্যালয়ে যে সমন্বয়করা যে আপনাদের মধ্যে রাজনৈতিক দলের কেউ আছেন কিনা তখন তাদের মধ্যে দুইজন বলেছে আমাদের এক বোন ছিল তিনি বলেছেন যে আমরা ছাত্র অধিকার পরিশোধ করি ছাত্রধিকার পরিষদ পরিচয় দেওয়ার পরেই নাকি তাদেরকে আলাদা রুমে নিয়ে হামলা করা হয়েছে আমার বোন এবং আরো কয়েকজন আহত হয়েছে ছাত্র অধিকার পরিষদের এবং মাদ্রাসার ছাত্ররাও চোখে আঘাতপ্রাপ্ত হয়েছে অনেকের মাথা ফেটে গিয়েছে না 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 ওরা এরা ওরা কারা করতে করতেছিল আমি জানি না আমাদের শুধু দুইজন প্রতিনিধি এসেছিল ওদের পক্ষে যারা আহত ছিল মাদ্রাসার ছাত্র এরা ছাত্র অধিকার পরিষদ পরিচয় পাওয়ার পরই হামলাটা করেছে এখন আমরা বলতে চাচ্ছি যে ছাত্র অধিকার পরিষদ রাম বাম জামাত শিবির ছাত্রদল সবাই মিলেই তো এই ছাত্র আন্দোলনটা সফল হয়েছে ছাত্র অধিকার পরিষদ পরিচয় দেওয়ার পরে যদি হামলা হয়ে থাকে তা আমরা মনে করি যে এই ছাত্র আন্দোলনের মধ্যে আবার বৈষম্য সৃষ্টি হয়েছে মুক্তিযুদ্ধের সময় যেভাবে বঙ্গবন্ধুকে হাইলাইট করে মুক্তিযুদ্ধের একক চ্যান্ডার আওয়ামী লীগ নিয়ে যে এক নায়কতন্ত্র কায়েম করে আজকে দেশ থেকে পলায়ন করেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে প্যানেল তারা যদি মনে করে যে তারা একারা সফলতা অর্জন করেছে শুধু সমন্বয়করা কয়েকজন মিলে এই কাজ করেছে তাহলে কিন্তু তারা ভুল করেছে এবং ভুল করবে এজন্য আমরা বলবো আমি যদি জানতে পেরেছি এখানে রিফাত রশিদ ছিল এবং আমি ছিলাম না হামলার সময় আমি যারা হামলা শিকার হয়েছে তাদের কাছ থেকে জানতে পেরেছি যে আসাদ বিন রনি এবং রিফাত বিন রশিদ ছিল এরা রিফাত রশিদ নিয়ে কি হামলাটা করেছে এবং আসাদ দিন রনি উপস্থিত ছিল এবং এই আমি বলি যে আসাদ দিন রনি ভাইও কিন্তু আমাদের ছাত্র অধিকার পরিষদের ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি ছিল এবং কে এই যে আসিফ মাহমুদ ভূয়া যিনি আমাদের উপদেষ্টা তিনিও কিন্তু ছাত্র অধিকার পরিষদের নেতা ছিলেন ছাত্র অধিকার পরিষদ বা রাজনৈতিক দলের পরিচয় দিলেই যে হামলা শিকার হতে হবে তাও আবার ছাত্র আন্দোলন নেতাদের কার্যালয়ে এটা কিন্তু খুবই দুঃখজনক এবং হতাশার এবং এটা কিন্তু জাতির জন্য একটি অসলি সংকেত কারণ আপনারা জানেন এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন আন্দোলনের বীজ বপনই হয়েছিল দুই হাজার সালের কোটা সংস্কার আন্দোলন থেকে সেই রায় বাতিল করা হয়েছিল তার পুনর্বহালের দাবিতেই তো আজকে চব্বিশের আন্দোলনের সৃষ্টি সমন্বয়ক দুজন ছিল রিফাত ইসলাম সাথে আরেকজন ছিল তো ওনাদের উপস্থিতিতেই অধিকার পরিষদের কিছু ছেলে ফেলে ছিল ইভেন হচ্ছে আপনার প্রাইভেট ইউনিভার্সিটি অ্যাট দ্য টাইম জাতীয় বিশ্ববিদ্যালয় এবং তেজগাঁও ইউনিভার্সিটি কিছু ছেলে ফেলে আসে দাঁড়িয়ে দেওয়া নিয়ে আপনার বিরুদ্ধে তখনই সমন্বয়ক রিফাত ভাইয়ের উপস্থিতিতে অন্য কিছু ছেলে ফেলেছিল কে হামলা করছে সেটা না সিসিটিভি দেখলে সেটা বলা যাবে ওই সময়ে হামলা কারা করে তাও স্পষ্ট হয় নাই এখন হাসনাব ভাই মাত্রই বলে গেছে ভাই কিছুক্ষণ আগে সংবাদ মানুষ কনফার্ম করতে পারবে কারা হামলা করেছে তবে এখানে উপস্থিত ছিল হচ্ছে ছাত্র অধিকার পরিষদ বৈশ্বৃদ্ধি ছাত্র আন্দোলন এবং প্রাইভেট ইউনিভার্সিটি ছেলে ফেলে জাতীয় নাগরিক জাতীয় বিশ্ববিদ্যালয়ের ছেলে ফেলে এবং হচ্ছে ইউনিভার্সিটির ছেলে ফেলে নাগরিক কমিটি কারা ছেলে নাগরিক কমিটির নির্দিষ্ট কেউ ছিল না তবে বসে ছাত্র মন্দির সমন্বয় ছিল রিফাত ইসলাম ভাই আর রিফাত আরেকজন ছিল তো ওনাদের ওনারা করছে না করে না এটা তো আর বা ওনাদের উপস্থিতিও ছিল এখন তারা হামলাটা করছে সেটা এখন স্পষ্ট না আহত হয়েছে দুই থেকে তিনজন যারা হচ্ছে যাত্রাবাড়িতে গতকাল যে হামলাটা হয়েছিল ওই হামলার প্রতিবাদে আসছিল এখানে ওনাদের প্রতিবাদ বক্তব্য দেওয়ার জন্য এবং হচ্ছে দাবি দেওয়া ছিল তো ওই ঘটনাকেই উদ্দেশ্য করে হামলা করতে এটাও শুনতে পারলাম জানতে পারলাম যে জাতীয় অধিকার ছাত্র অধিকার পরিষদের কিছু ছেলে ছিল ইভেন অপর বাসের ছাত্র অধিকার পরিষদের একজন ভাই আছে এখনও উপস্থিত দাঁড়িয়ে আছে তো এই হচ্ছে ঘটনা স্পষ্ট না হাসি ভাই বলে হামলা শারীরিকভাবে হামলা যেটাকে বলে হাত দিয়ে হামলাটা হয়েছে হাতে হাতে মোটামুটি এটা হচ্ছে বলতে পারেন যে ভুল বুঝাবুঝি অথবা হচ্ছে এখন পর্যন্ত কোনো কিছু শিউর না কি হয়েছে আমি মাত্রই উপর থেকে নিচে নামলাম আর যখন শুনলাম যে হামলা হচ্ছে তখন আমরা নিচে এসে দেখি এই ঘটনা গণ অধিকার পরিষদের কিছু ছেলে ফেলেছিল ছিল ওদের কাছে স্পেসিফিকলি ভাবে কোনো বড় নেতা বা ওরকম ভাবে আসলে কাউকে দেখিনি তবে এরা হচ্ছে ছাত্র অধিকার পরিষদের সাথে সংযুক্ত এটাই আসলে এখন অব্দি কাটা মারছে মার খেয়েছে যারা যাত্রাবাড়ি থেকে এসে সবাই বসে মধ্যে যাত্রান্ধলে দাবি দাবা নিয়ে আসছে প্রাইভেট ইউনিভার্সিটি কিছু চলে ফেলেছিল আর ছিল হচ্ছে আপনার জাতীয় জাতীয় বিশ্ববিদ্যালয় আর হচ্ছে আপনার তেজগুলা ইউনিভার্সিটির তো সবাই আসলে নিজেদের মধ্যেই হয়তো বা কোথাও ভুল বুঝাবুঝি হয়েছে মিস আন্ডারস্ট্যান্ডিং এর কারণেই ঘটনা ঘটেছে এখন অব্দি স্পষ্ট না কে মেরেছে বা কারামের খেয়েছে হ্যাঁ আমি বুঝতেছিলাম ছিল আর গতকালকে মারামারি হয়েছিল যাত্রাবাড়িতে সেটা হচ্ছে অন্য বিষয়কে কেন্দ্র করে তো এটা আসলে কারামারছে এখনও অব্দি শিরুন না বিভিন্নভাবে বিভিন্ন বক্তব্য আসতেছে কিছুক্ষণ আগে ছাত্র অধিকার পরিষদের একবার বক্তব্য দিল যে ওনাদেরকে মায়ের খেয়ে ওনারা মায়ের খেয়েছে তো কারা মেরেছে তারা সেটা আসলে এখন অব্দি বলতে পারে না এদের পরে যে ওরা বসে মিলতে ছাত্র আন্দোলনে নিজেদের মধ্যেই

ছাত্ররা তাদের দাবি দেওয়া জানাচ্ছিল যে যাত্রাবাড়িতে এই ঘটনা হয়েছে আমরা হয়েছে আমরা পরিপথে আমরা এখানে দাঁড়াইছি তো এক দা সেম টাইপ থেকে কিছু ছেলেপেলে আসে মারামারি হলো মানে হাতাহাতি করলো তো ওইটাই এর মধ্যে রিফাত ভাইরা সংযুক্ত না আছে কিনা তা এখনো বেশি উন না হাসনাথ ভাই বললো যে সিসিটিভি দেখে ক্লিয়ার করবে ব্যাপারটা সিসিটিভি দেখা যায় এটা হচ্ছে কিছুক্ষণ আগেই তিরিশ মিনিট থেকে বারো আগের সময় দুপুরে এখানে অব্দি জামেলা হয়েছে কিনা সেটা আমি শিউন না বাট আমাদের প্রোগ্রাম গুলশানে ছিল গুলশান এখন প্রোগ্রাম চলতেছে তো আমি আসলে ব্যাচি গুলশান যাওয়ার উদ্দেশ্যেই গুলশান হচ্ছে আমাদের আজকে সলিমুল্লাহ স্যার এবং জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সাজুদ আলম ভাই সহ ওনাদের আমাদের থানা প্রতিনিধি প্রোগ্রাম ছিল ওই প্রোগ্রামের উদ্দেশ্যে সবাই যাবে তখনই সমন্বয় একটা বের হয়েছিল না এখানে আজকে কোনো প্রোগ্রাম ছিল না